হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি বিনা নেমন্তন্ন বিয়ে বাড়ি। দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি ঝাঁতা বিয়ে বাড়ি না, আজ চলে এসেছি কুলপী রাসমেলা বিয়ে বাড়িতে। দেখতে পাচ্ছ কুলপি বছরের রাসমেলার থিম হলো বিয়ে বাড়ি। কলিযুগের বিয়ে বাড়ির থিম তৈরি করেছে, সেই বিয়ে বাড়ির থিমটা তোমাদের তুলে ধরবো। চলো বন্ধুরা, বিয়ে বাড়িতে প্রবেশ করা যাক। আর প্রবেশ করে দেখি কী কী আইটেম করেছে আর কী কী মানে বিয়ে হচ্ছে না রাধাকৃষ্ণের লাইভ বিয়ে হচ্ছে, সেই সম্পূর্ণ তুলে ধরবো। কিন্তু এক কাকু বললো রাধাকৃষ্ণ লাইভ নাকি বিয়ে হচ্ছে, সেই লাইভ ভিডিও তোমাদের কাজে তুলে ধরবো কুলপির। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউটা খুব খুব ভালো লাগবে। চলো তাহলে।
বন্ধুরা, কুলপি বিয়ে বাড়ি অ্যাম্বিশন করেছে এবছর রাসমেলাতে, দেখতে পাচ্ছ পুরো অসাধারণ করেছে, প্রচুর লোক এখানে দেখছে। পুরো যেরকম বিয়ে বাড়ি যত সব নিয়ম থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সম্পূর্ণ ইভেন্ট এখানে তুলে ধরেছে থিমের মাধ্যমে, কিন্তু অসাধারণ লাগছে। তোমাদেরও দেখাচ্ছে পুরো অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে, অসাধারণ অসাধারণ বলতে গেলে এক কথা, পুরো এখন যেরকম কলিকালে সেরকম চলছে সেরকমই দেখাচ্ছে। আর রাসমেলায় তোমাদের পুরোপুরি ভিডিওটা দেখানো দেখালাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু জন্তু অ্যানিমেলস বা বৃক্ষ আগেকার যুগের লোকেদের সেরকম চিত্র তুলে ধরেছে, পুরো অসাধারণ বলতে গেলে। চলো দেখতে পাচ্ছ ওইবারও বৃদ্ধ একটা বুড়ো বয়সে প্রচলন করে তোমাদের দেখায় একবার, অসাধারণ লাগছে বলতে গেলে। তো বন্ধুরা এবার আমি রাইডের দিকে চলে আসি। রাইড কি কি আছে না আছে সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো তোমাদের কাছে। চলো, মেলাটা অনেক অনেক বড়, আগের বছর সেরকম ছিল, এবার তার দ্বিগুণ অনেক বড় হয়ে গেছে। কি কি রাইড আছে এই মেলাতে দেখায়। আর দেখতে পাচ্ছি এখানে গ্লাস আছে, বেলুন ফাটানো ফাটানি আছে। এখানে দেখতে পাচ্ছি ঘাট চা তোমাদের দেখেছি না, অসাধারণ একটা দেখতে পাচ্ছ বাচ্চাদের রাইড অনেক কটাই আছে। এখানে একটা গাড়ি রাইড দেখতে পাচ্ছি, ওখানে একটা বড় গাড়ি রাইড দেখতে পাচ্ছি। আর যেই ট্রেন, সেই ট্রেন দেখা পাচ্ছি, ড্রাগন ট্রেন দেখতে পাচ্ছি আসছে কত স্পিডে, অসাধারণ কিন্তু লাগছে তোমাদের দেখাচ্ছি। দু একটা লোক, বেশি লোকই দেখা পাচ্ছি না এখানে। এখানে ডিস্কোটা পুরোপুরি কমপ্লিট, নাগরদোলাটা অসাধারণ লাগছে। এই কুলপি রাসমেলায় কিন্তু যে কোনো রাইড ষাট টাকা দেখতে পাচ্ছ। তোমাদের নাগরদোলাটা এই এই ভাইতে দেখায়।
আরো দেখে আসুন, কাল নাগিনা নাগিন সাপ, টিকিট দাও, টিকিট দাও। হ্যাঁ, আরো দেখে আসুন, কাল নাগিনা নাগিন সাপ, আরো দেখে আসুন, বার্মা পাহাড়ি আজগার সাপ। পেছনে আছে, লাইন পেছনে আছে, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, দু মিনিট বাকি আছে, দু মিনিটের মধ্যে গেট খুলে যাবে। টিকিট কাটান, টিকিট কাটান।